তেইশে ভাদ্র মনীষী পঞ্চানন বর্মার তিরোধান দিবস উপলক্ষে কোচবিহারে রাজবংশী মহামিলন উৎসব করল রাজবংশী ঐক্যমঞ্চ সোমবার সকাল এগারোটা নাগাদ কোচবিহার শহরে রাসমেলা ময়দানে একত্রিত হয় রাজবংশী ঐক্যমঞ্চের সদস্যরা এবং ওই এলাকায় উপস্থিত মনীষী পঞ্চানন বর্মার মূর্তিতে দান করে তারা তাদের কর্মসূচি শুরু করে রাজবংশী ঐক্যমঞ্চের কনভেনার কমিটির এক সদস্য জানান মনীষী পঞ্চানন বর্মার নব্বইতম তিরোধান দিবস উপলক্ষে এদিন তারা সমবেত হন এবং রাজবংশী সমাজের সমস্ত মানুষকে যেন একটি ছাতার তলায় আনতে পারে সেই উদ্দেশ্যকে সামনে রেখে তারা এদিতে বিভিন্ন কর্মसूची নিয়েছে মানে আমরা কাম এ ঠাকুর আজকে আমরা এখানে মনিষি পঞ্চানন বর্মা উত্তরবঙ্গের তথা সমগ্র ভারতবর্ষের তথা বিশ্বের একজন প্রতি যাচা মনীষী তার নব্বইতম তিরোধান দিবস উপলক্ষে এখানে সমবেত হয়েছি এবং তার সঙ্গে সঙ্গে তার এই দীতিটাকে তার এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য তার সন্তান মনীষী পঞ্চানন বর্ণার সন্তান রাজবংশী সমাজের সমস্ত মানুষকে একটা ছাতার তলায় রাজবংশী ঐক্য মঞ্চের ছাতার তলায় নিয়ে আসার জন্য সমমেত হয়ে আমরা আজকে একটা মহা মিলন উৎসব পালন করছি আজকে আমাদের এখন প্রথম কর্মসূচি হয়ে গেলো আমরা মনীষী পঞ্চানন বর্মাকে শ্রদ্ধা জানালাম মাল্যদান করে তারপরে আমরা একটা মিছিল করে এখান থেকে কুচবিহারে আমাদের কুচবিহার ক্ষত্রিক সোসাইটির যে পঞ্চানন ভবন আছে সেই পঞ্চানন ভবন মিছিল করে সেখানে যাব মিছিল করে সেখানে আমাদের সাংগঠনিক আলোচনা হবে বিভিন্ন জায়গার থেকে শিলিগুড়ি কুচবিহার জলপাইগুড়ি মাথাভাঙ্গা দিনহাটা প্রত্যেক জায়গার থেকে লোকজন এসছে সেখানে সমবেত হয়ে আমরা আলোচনা করব কিভাবে আমাদের কমিটিটা ফর্ম করা যায় আমরা এই কমিটি ফর্ম করে আমাদের ভবিষ্যৎ কর্মসূচি আমরা ঠিক করবো হ্যাঁ আমার নাম ধীরেন্দ্রনাথ বর্মা হ্যাঁ আমি কলিকাতা ক্ষত্রিয় সমিতির সাধারণ সম্পাদক আর এখানে রাজবংশী মঞ্চের একজন কনভেনার মন্ডলীর একজন সদস্য